এখন হচ্ছে এই যে ভোরবেলা আমার রান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে, মোটামুটি ভাতটা হচ্ছে। আর এই যে আমাদের ঠাকুর ঘরের বারান্দায় আমাদের বিড়ালটা, আমাদের বিড়াল নয় ঠিক, আমাদের বাড়ি খাওয়া দিয়ে গিয়ে থাকে, তাই আমাদের মানে এখানেই থাকে। আর এই যে আমাদের গাছের থোড়, কলা গাছের। আর এই যে পেয়ারা এখনও পাড়া হয়নি, এটা অল্প পেয়ারা আছে, অনেক পেয়ারা আনবে। আর এই যে আমাদের গাছের লেবু, গন্ধরাজ লেবু, এত সুন্দর সেন্ট, দারুণ, অনেক হয়, কে খাবে, তাই আমাদের বিক্রি করে দেওয়া হয়। আর যে এখনও পেয়ারা আনতে গিয়েছে, এখনও পেয়ারা ওই সবে ওই কটা, অনেক পেয়ারা হয়, অনেক পেয়ারা হয়। এই যে বিড়ালটা ভয়ে চলে যাচ্ছে আমরা মানে আওয়াজে। আমার সব রান্না মোটামুটি কমপ্লিট হয়েছে, শুধু ভাতটা বসানো আছে, ভাতটা হয়ে গেলে হয়ে যাবে। আমার মেয়েও এদিকে আকাশটা শুধু দেখো, বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি বৃষ্টি, মানে আর ভালোই লাগে না। বিড়ালটা আবার ফের ঘুরে ফিরে এসছে। এদিকে আমার এই যে যন্ত্র উঠে গিয়েছে,
এই যে আমার বোন সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠে গেছে, আমাকে জ্বালাতন করতে।
প্রতিদিন আমি উঠবো, আমার সাথে সাথে ওঠে। আজকে একটু লেট হয়েছে, আজকে মনে হয় ঘুমিয়ে পড়েছে। এই যে আমি আজ রান্না করেছি, বেগুন ভাজা করেছি, পাঁপড় ভাজা করেছি, আর চিচিঙ্গে ভাজা করেছি, আর একটু ডাল করেছি। আজ একটু নিরামিষ করেছি। এই যে মুগ ডাল, আর এই যে পাঁপড় ভাজা, চিচিঙ্গে ভাজা, বেগুন ভাজা। আজ এই সন্ধ্যাবেলায় চলে এসেছি। আমার মেয়ে এত বায়না করছে যে ওই যে জয়রামপুরে যায় বাবার মাথায় জল ঢালতে, শ্রাবণ মাস, তাই সবাই মিলে যে বাঁক নিয়ে যায়, তাই আমার মেয়ে দেখবে বলে কাঁদছে, খুব আওয়াজ হচ্ছে, গান টান বাজছে, বাড়ি থেকে শুনতে পাচ্ছে, বারবার বলছে, তাই আবার চলে আসতে হলো। বৃষ্টি পড়ছে, তার মধ্যে ছাতা মাথায় দিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো না, শুধু শুধু পোজ দিচ্ছে, কীভাবে শুধু দাঁড়িয়ে আছে দেখো, শুধু পোজ দিচ্ছে আর বলছে কখন আসবে কখন আসবে। হ্যাঁ আসবে একটু পরেই। আর এটা হচ্ছে আমাদের এই যে রাস্তা, এইখান থেকে জয়রামপুরে যাওয়ার রাস্তা, আমাদের এই সামন থেকেই সবাই যায়। এখান থেকে জয়রামপুর যাবে, বড় কাছারি, জয়রামপুর সব এই রাস্তা থেকেই যায়। এই যে ওর বাবা কিনে দিয়েছে কুরকুরে, দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কুরকুরে খাচ্ছিলাম। মানে কি করবো, রাস্তায় দাঁড়িয়ে আছি, পা ব্যথা করছে। আবার ওদিকে ও বায়না করছে যে এমনি চিপস খাবো না, ঝাল চিপস খাবো, তাই ওই জন্য ওর বাবা দিল কুরকুরে। আর এদিকে এই যে জয়রামপুরে যারা যাবে বাবার মাথায় জল ঢালতে, শিব ঠাকুরের মাথায়, তা তারা আসছে। আর আমার ভিডিওটা ছাড়তে একটু লেটও হয়ে গেছে, মানে এটা অনেকটা দেরি হয়ে গিয়েছে, ফোনে ছিল অতটা মানে সময় পাইনি, তাই এখন তোমাদের দেখাচ্ছি। তা ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই যে আসছে ওরা, দেখো এতটাই আনন্দ করছে, আর মানে আমাদেরও ওর সাথে সাথে খুব আনন্দ হচ্ছিলো। এই যে আসছে শুধু দেখো, গান বাজিয়ে বাজিয়ে। এই গানটা দিতে পারবো না যেহেতু কপিরাইট আসবে। খুব সুন্দর একটা ভালো গান হচ্ছিলো, তার সাথে ডিজে।
धन के प्रेमियों काहे गल पड़े हो बिन बुलाए बारातियों।
सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे।
বাঁক নিয়ে প্রচুর যতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবো, আরও যখন চৈত্র মাসে বা যে যখন মানে নীল উপোস টুপোস যখন হয় না, যে ওই চড়ক মেলা, তখন চড়ক পুজো, তখন কিন্তু আরও প্রচণ্ড পরিমাণে যে এত পরিমাণে যে আমাদের রাস্তায় দুধারে লোক দাঁড়িয়ে থাকে, লোক দেখে দেখার জন্য। তো অনেক যায় এখান থেকে, আবার যাবে, মানে কন্টিনিউ যেতেই থাকবে। কতবার দেখাবো, প্রচুর অনেক দেখা, মানে অনেক যাচ্ছে, এই যে সবাই যাচ্ছে। আর খুব জোরে বৃষ্টি পড়লে হতো, বৃষ্টিটা কমে। এই যে এরা হেঁটে হেঁটে এদের পায়ের অবস্থা খারাপ। তো ভিডিওটা কার কেমন লাগলো জানাবে, আর ততক্ষণ পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণ পর্যন্ত টাটা।